Welcome to Studyadda. তো দেখো, এইমাত্র WB কনস্টেবলের কাট অফ কিন্তু জারি হয়ে গেল। কাট অফ কত গেল, কতজন পাস করলো, মাঠের জন্য কী পরামর্শ, সব কিছু আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে দেখো, একদম পুরো আলোচনা করব যে কতজনকে পাস করালো, পুরো পিডিএফটা নিয়ে আলোচনা করব এবং মাঠের জন্য কী পরামর্শ থাকবে সমস্ত কিছু আমি ভিডিওতে বলবো। তো একটু স্কিপ না করে দেখো। তো তার আগে বলে রাখি, এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে তোমরা প্রতিদিন জিকে, স্ট্যাটিক জিকে সব কিছু এখানে এই চ্যানেলে পেয়ে যাবে। তো এবং হিস্ট্রির একটা সিরিজ চলছে এবং আজ থেকে কেপি মেন্সকে টার্গেট করে একটা অঙ্কের সিরিজ আরম্ভ হবে। তো চলো আমি ভিডিওর মূল কথায় চলে যাই। তো দেখো, একটা নোটিশ কিন্তু রেজাল্ট বেরোবার আগে জারি করেছিল, সেই নোটিশটা দেখো, সরি দেখো নোটিশটা কি জারি করেছিল তারা। দেখো WB West বেঙ্গলের থেকে application number, date of birth এগুলো দিয়ে, পার্মানেন্ট ডিস্ট্রিক্ট দিয়ে, এইভাবে তোমরা নোটিশটা দিয়ে এইগুলো পুট করে যে WW যে ওদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, যে অফিসিয়াল ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে, যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটা থেকে তোমরা রেজাল্টটা চেক করতে পারতে। রেজাল্টটা এই ওয়েবসাইট থেকে যখন তোমরা খুলবে সেখানে রিক্রুটমেন্টে যাবে, রিক্রুটমেন্টে যাওয়ার পর তোমরা 2024 বলে যে একটা থাকবে সেখানে তোমরা যাবে। রিক্রুটমেন্টে যাওয়ার পর 2024 কনস্টেবল, লেডি কনস্টেবল WP, তো সেখানে যাবে। সেখানে যাওয়ার পর দেখবে একটা লিস্ট PDF download করে নেবে এবং তারপরে কীভাবে স্কোর চেক করবে তার জন্য আমি একটা লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, সেখান থেকে গিয়ে তোমরা চেক করতে পারবে। তো চলো আমি দেখে নিই কাট অফ কত গেছে। দেখো কাট অফ কত গেছে তার আগে আমি বলে রাখি, দেখো এই লিস্টটা দেখে রাখো, এই লিস্টটা তোমরা ডাউনলোড করতে পারবে। দেখো এইগুলো হচ্ছে কি জেন্ডার মেল, এইটা হচ্ছে মেল জেন্ডার যেগুলো, ঠিক আছে। তো এটা জেন মেলটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এগুলো সব নাম্বার। এগুলো কিন্তু অ্যাডমিট কার্ডের এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, এই নাম্বারগুলো তোমরা দেখবে। তো এগুলো হচ্ছে ব্যক্তিদের নাম দেওয়া আছে, ঠিক আছে। তো এরপরে কী আছে, এরপরে তোমরা দেখো, এরপরে আমি কাট অফ নিয়ে আলোচনা করবো, কাট অফ কত গেছে দেখো। তো দেখো এটা কাট অফ, দেখো আনরিজার্ভদের কাছে কত 42, সরি 48, আনরিজার্ভ 48 আছে। আনরিজার্ভ যারা এক্স কার সার্ভিসম্যান, CVP, MSP এই যারা আছে তাদের কাছে 42, ঠিক আছে। এবং EWS এর কাছে 28, ইসির কাছে 21.50 এবং এসসির কাছে 39.25, এক্স সার্ভিসম্যানের কাছে 32.75। এই করে এই কাট অফগুলো তোমরা গেছে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। মহিলাদের কাছে 36 এবং আনরিজার্ভ যে এক্স সার্ভিসম্যান তাদের আছে 29.50। এইভাবে এই কাট অফগুলো তোমরা দেখতে পাচ্ছ, ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমরা আমাকে জানাবে যে তোমাদের স্কোর কত হলো, কারা কারা পাস করলো। অবশ্যই করলে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো আমি একটা ইনফরমেশান দিয়ে রাখি যে এরপরে আমি যে বলছিলাম যে তোমাদের বলবো যে কে কেমন মানে মাঠের জন্য কি তোমাদের কাছে কী পরামর্শ থাকবে। দেখো মাঠের জন্য তোমাদেরকে একটাই পরামর্শ দেবো যে 8 তারিখ থেকে তোমার মাঠ হচ্ছে, তোমরা জানো 8ই জানুয়ারি থেকে। তো তোমরা কিন্তু ভালোভাবে এখন থেকে প্র্যাকটিস করো, খুব তাড়াহুড়ো করবে না, নিজে যতটা দিন দিন পারবে নিজেকে আপডেট করো, এখনও সময় আছে, তোমরা প্র্যাকটিস করো, অবশ্যই মাঠ হয়ে যাবে। জানুয়ারি 2025 থেকে মাঠ হবে এবং দেখবে তোমরা যে 21 তারিখ অবধি সম্ভবত মাঠটা চলবে। তো তোমরা এখন থেকে প্র্যাকটিস করবে। আশা করছি তোমরা যারা যারা পাস করবে জানতে, তারা আগে থেকেই প্র্যাকটিস করতে আরম্ভ করেছিলে। তো চলো, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করে দাও ভিডিওটাকে, যাতে সবার কাছে এই ইনফরমেশনটা পৌঁছে যায়। জয় হিন্দ, বন্দে মাতরম।